শুভ জন্মদিন আপনাকে, শুভ কামনা রইল।
আবার ক্লিক করা যাবে না, এটা ক্লিক কর।
ছেলেটা ওনার জন্মদিনও এরকম করছে, এখন শুনেছে আম্মু মানে দুপুর থেকে আম্মু কেক কাটবে কেক কাটবে ব্যস্ত হয়ে গেছে।
দেখে বাবা চার মিনিট। আসো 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 আসো।
ছেলে মেয়েদের জন্যই আমার এই আয়োজন আপু, আর কিচ্ছু না। একটু লালা লিপস্টিক দাও বোন।
উল্টো করে দিলে কে?
কি হয়েছে? কি
এই পাশে কানিটা এই পাশে থাকবে, এটা কই সোজা। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
আপনারা সবাই আমাকে ভালোবাসা দেন, সাপোর্ট দেন। এখানে আর কোথায় সুন্দর হতে পারলো, তারপরেও আল্লাহ রহমতে ইনশাল্লাহ আল্লাহর কাছে অনেক শুক্রিয়া জানাই, অনেক ভালো আছি যেখানেই আছি। আপু আমি তো লিপস্টিক দিয়েছি, আর কি লিপস্টিক দেবো? অত লাল টকটকা লিপস্টিক আমি দিতে পারি না, আসলে আমার ভালো লাগে না।
এই
এটাই আপনার ভাইয়ার কথাতে দিয়েছি লাল।
হুম, অফ কর।
খাওয়া দাওয়া কই ভাই? এরে আল্লাহ,
খাওয়া দাওয়া তুই চট্টগ্রাম থেকে চলে আসলে খাওয়া দাওয়া পাবি। চট্টগ্রাম তো গেলি একলা একলা।
না রে ভাই কিচ্ছু করি নাই, এই যে খালি কেক, আর কিছু করা হয় নাই।
আর আপনারা বললে আমরা কেক কাটবো, জিন্দাবু কাটবো কি? সুজন ভাই
সবাই চলে আসেন, সবাই যুক্ত হয়ে যান প্লিজ। দেন লাল একটু বোনের জন্য।
আসো।
আল্লাহ, লাল লিপস্টিক
আমার ছেলে ব্যস্ত হয়ে গেছে।
এই আছো,
তুমি কেক কাটবা? হ্যাঁ, আচ্ছা কার কার বার্থডে বাবা? আম্মুর বার্থডে।
আমাকে এই লাল ফুলটা দিবা, খাবো।
তোমার আম্মুর বার্থডে। সবাই সবাইকে হ্যালো বলো বাবা, সবাইকে হ্যালো।
বলো হ্যালো।
ও তোমার আঙ্কেল আন্টি আচ্ছা বলো, হ্যালো বলো।
না না
হ্যাঁ, দাওয়াত দিব না, আসতে বলবো না?
না না
আঙ্কেল আন্টি সবাই আসেন।
no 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 আসবেন না।
No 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 no, কেন আসবে না?
কোথায় রে পড়লো রে?
না না
কেন আসবে না? আঙ্কেলরা আসবে না, আন্টিরা আসবে না?
না।
আন্টিরা তোমাকে অনেক খুব ভালোবাসে
এই যে দেখো হাত দিতেছে।
বাবা। বলো আন্টি আঙ্কেল আসো,
না
এ আসো, বেশিক্ষণ লাইভে থাকবো না আমরা।
না, অল্প কিছুক্ষণ কেক কাটি।
কাটবো কাটবো কি?
এই যে টাটা, উনি চলে গেল। হ্যাপি বার্থডে।
কুমিল্লার মেয়ের লাইভ থেকে সবাই দেখবেন।
এই তো আপুর কথা লিপস্টিক দিয়ে দিছি।
দেখা যায় না।
তা কি কেক কাটবো আমরা, কাটবো এখন বলেন?
বাবুটা খুব সুন্দর মাশাআল্লাহ। কোনটা বাবু? এটা বাবু। উনি তো ব্যস্ত হয়ে গেছে, উনি মানে কি বলবে, খাওয়ার জন্য ওনার খুবই মাথা খারাপ।
জি ভাইয়া। আর ঠিক আছে, কাটো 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 কেক কাটো। তোমরা তুমি কাটবো না, কে কাটবে জানো?
আম্মু।
কে কাটবে?
দাও না, হাতে রাখো, হাতে নাও, হাতে নাও, এভাবে নাও।
আমার এখনই কেন?
Happy birthday to you,
Happy birthday to you.
day to you.
Happy birthday to you.
কাটছো?
আমি নাও।
তোমার আঙ্কেলের কেক দিবা না বাবা? হুম, আগে আমি দিই তোমার। নাও, আমরা আপনাদেরকে সামনে রেখে খাইতেছি ভাই, মনে কিছু কেউ নেবেন না।
আমি একটু খাওয়া দেবো আম্মু।
নাও,
আমার পক্ষ থেকে সবাইকে দিলাম, সবাই ওখান থেকে খেয়ে নেবেন।
নেক্সটে আরো হবে, দোয়া করবেন।
আল্লাহ যদি চায় অবশ্যই আপনাদের সবাইকে সাথে নিয়ে যেন করতে পারি, সেই দোয়াটা করবেন।
আপনাদের সবাইকে সাথে নিয়ে আমরা অনুষ্ঠান করব। এটা আমাদের অনলাইনে প্রথম আজকে।